শিয়াল কাকড়া ধরে কি করে জানেন তো? কাকড়ার গর্তে লেজ ঢুকিয়ে দেয়। কাকড়া যখন সেই লেজটা কামড়ায় তখন লেজটাকে টান দিয়ে তোলে, বড়শিতে মাছ ধরার মতন ধরে তারপর সেই কাকড়াটাকে খায়। একবার এক শিয়াল গর্তের মধ্যে লেজ ঢুকিয়ে কাকড়া ধরতে নিয়েছে, আর কাকড়া এমন ভাবে লেজ কামড়ে দিয়েছে যে লেজটাই কেটে পড়ে গেছে। এবার শিয়াল দেখলো যে সম্মান চলে যায়, আমার লেজ কাটা গেল, এবার আমি তো সমাজে কি করে মুখ দেখাবো? তাই সে চেষ্টা করতে শুরু করলো যাতে বাকি শিয়ালদেরও লেজ কাটা যায়। তাহলে বাকি শিয়ালদের লেজ কাটা হলে সব শিয়ালের লেজ কাটা, সমাজে সবাই সমান। তাই 19-এ যাদের লেজ কাটা গেল, 21-এ যাদের লেজ কাটা গেল, তারা মনে করলেন 24-এও লেজ কাটা যাবে, আমরা সমাজে সবাই সমান হয়ে যাব। যখন দেখলেন 24-এ লেজ কাটা গেল না, জেলা সভাপতির লেজ টনটনা হলো, তখন কেউ কেউ ভাবছেন 26-এ লেজটা কেটে দিতে হবে। 26-এ লেজ কাটার জন্য যারা তৈরি হচ্ছেন তাদের সব রকম চক্রান্তকে ব্যর্থ করে ঘরে বাইরে লড়াই করে আগামী দিনে 9-এ 9 আসনে আমাদের জয়ী হতে হবে। এটা হবে কি হবে না আপনারা বলেন? সবাই মিলে শপথ নিতে হবে। লড়াই আমাদের ওই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই, আমাদের কোন জাত শত্রুর বিরুদ্ধে লড়াই নয়। যারা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করতে চায়, যারা ধর্মের নামে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করতে চায়, যারা ঠিক করে দিতে চায় মানুষ কি খাবে, আমিষ খাবে না নিরামিষ খাবে, আমিষ খেলে মাছ খাবে না মাংস খাবে, আর মাংস খেলে কিসের মাংস খাবে সেটা যদি দেশের প্রধানমন্ত্রী ঠিক করে দিতে চায়, সেটা যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক করে দিতে চায়, তাহলে আমরা যারা স্বাধীন দেশের নাগরিক, যারা গণতান্ত্রিক দেশের নাগরিক, আমাদের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়ে যায়। আমি মাংস খাই, নিজের পকেটের পয়সায় মাংস খাই, নিজের রুচি অনুযায়ী মাংস খাই, নিজের ধর্ম যে অনুমোদন দেয় সেই অনুমোদন অনুযায়ী মাংস খাই। আমি কারো বাবার টাকায় মাংস খাই না যে কে ঠিক করে দেবে আমি কিসের মাংস খাবো আর কিসের মাংস খাবো।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।